আসসালামু আলাইকুম, গ্রিন ডট লিমিটেডের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আপনাদের সাথে আছি আমি আশিকুর রহমান। আপনাদের সামনে আজকে আমি যে water purifier টি নিয়ে এসেছি এটি মূলত হলো ফাইবার টেকনোলজির একটি water purifier, যাকে আমরা বলছি tension free technology. Tension free technology কেন বলছি সেটি সম্পর্কেই এখন বিস্তারিত আলোচনা করে আপনাদেরকে জানাবো, সাথেই থাকুন। হলো ফাইবার টেকনোলজির এই water purifier টি ফাইভ স্টেজের water purification সিস্টেমের মাধ্যমে water পানিকে নিরাপদ করছে, যার প্রথম স্টেজে আছে প্রি ট্রিটমেন্ট একটি filter. প্রি ট্রিটমেন্টে এই filter এর মধ্যে থাকছে সেডিমেন্ট বা পিপি filter, যা পানিতে ভাসমান ময়লাসমূহ যেমন আয়রন, ধুলা ময়লা ইত্যাদিকে পরিষ্কার করে পানিটাকে মেশিনের মধ্যে পাস করছে। মেশিনের মধ্যে যে স্টেজগুলো রয়েছে পরবর্তী স্টেজগুলোতে পানিকে আরও বিশুদ্ধ করছে এবং নিরাপদ করছে। মেশিনের মধ্যে কিভাবে কোন স্টেজে পানিটা বিশুদ্ধ হচ্ছে সেটি আপনাদের সামনে আমি উপস্থাপন করছি। দেখতে পাচ্ছেন এখানে চারটি স্টেজে water purification সিস্টেম দেওয়া হয়েছে, যার প্রথম স্টেজে আছে ইনলাইন সেডিমেন্ট। ইনলাইন সেডিমেন্ট পানির যে দৃশ্যমান ময়লাগুলা বা দেখা যাচ্ছে যে প্রথম স্টেজ থেকে পানিটা পরিষ্কার হয়ে আসার পরেও যে ময়লাগুলা পাস হয়ে আসছে সেই ময়লাগুলোকে ছেঁকে ফেলে পানিটাকে আরও পরিষ্কার করে তারপর সেকেন্ড স্টেজ এবং থার্ড স্টেজে পানিটাকে পাস করছে। কারণ সেকেন্ড স্টেজ এবং থার্ড স্টেজে আছে অ্যাক্টিভেটেড কার্বন। ইনলাইন কার্বন filter এর মাধ্যমে যে অ্যাক্টিভেটেড কার্বন filter, এগুলো থেকে এগুলো পানিতে থাকা অপ্রত্যাশিত স্বাদ, রং এবং কেমিক্যাল জাতীয় পদার্থ, ভারী ধাতব জাতীয় পদার্থ যেগুলো থাকে পানিতে, এগুলো দূর করে পানিকে আরও পরিষ্কার করে পরবর্তী স্টেজ অর্থাৎ হলো ফাইবার মেমব্রেনে পাস করছে। আর হলো ফাইবার মেমব্রেন থেকেই কিন্তু আপনি পাচ্ছেন নিরাপদ পানি। হলো ফাইবার মেমব্রেনের মাধ্যমে পানিকে সম্পূর্ণরূপে বিশুদ্ধ করে আপনার খাবার উপযোগী করে দিচ্ছে এই মেশিনটি। একই সাথে আপনি দেখতে পাচ্ছেন এই মেশিনটির আউটলুকটি, যা দেখতে অসাধারণ। এই মেশিনটি এমন আউটলুকে তৈরি করা হয়েছে যা আপনি বাসা কিংবা অফিসের যে কোনো জায়গায় ইনস্টল করতে পারবেন। মেশিনটির আউটলুক আপনার বাসা বা অফিসের সৌন্দর্যকে আরও বৃদ্ধি করে দিবে। আর মেশিনটির জন্য আপনাকে আলাদাভাবে কোনো স্টোরেজ রাখতে হচ্ছে না, যার ফলে যেখানে মেশিনটি আপনি সেট আপ করবেন সেখান থেকেই নিরাপদ পানি নিয়ে খেতে পারবেন। মেশিনটিকে আমরা কেন বলছি টেনশন ফ্রি টেকনোলজি? কারণ হলো ফাইবার টেকনোলজির এই মেশিনটিতে ইলেকট্রিসিটির প্রয়োজন নেই। আর ইলেকট্রিসিটির প্রয়োজন নেই তার মানে এই নয় যে আপনাকে পানি ফুটিয়ে বা পানি ঢেলে মেশিনটি থেকে পানি পিউরিফিকেশন করতে হচ্ছে। মেশিনটিতে পানি ঢালার বা ফোটানোর প্রয়োজন নেই। মেশিনটি সরাসরি আপনি ট্যাপ ওয়াটারের সাথে কানেক্ট করে দিলেই এই মেশিনটির পাঁচটি স্টেজের মাধ্যমে পানিটা পরিষ্কার হয়ে আপনার পানিটি খাবার উপযোগী হয়ে যাচ্ছে।
হলোটেক you five মডেলের এই মেশিনটি গ্রিন ডট লিমিটেডের কাছ থেকে কিনলে মেশিনের সাথে পাচ্ছেন এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, সম্পূর্ণ ফ্রি। এছাড়া মেশিনটির ডেলিভারি চার্জ এবং ইনস্টলেশন সম্পূর্ণ ফ্রি, আর সাথে ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা তো থাকছেই। তাই আর দেরি কেন, এখনই যোগাযোগ করুন আমাদের সাথে, সংগ্রহ করুন হলোটেক you five মডেলের এই মেশিনটি। আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্যের কথা চিন্তা করে নিরাপদ পানির বিকল্প কিছু নেই, তাই আজই আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।